হাজার হাজার লোক একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে, এত বড় ঘর, বিশাল বড় ঘর। গুড মর্নিং আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দাঁড়িয়ে আছি বেলুড় মঠের সামনে। আজ হচ্ছে 19শে ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার, আর আমি আছি এখন বেলুড় মঠের সামনে। আজ হচ্ছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, সেই উপলক্ষে কিন্তু আজকে বেলুড় মঠ একটু অন্যরকমভাবে সেজে উঠেছে। আজকে বেলুড় মঠে প্রচুর প্রচুর লোকের ভিড় চলে এসেছে, প্রচুর ভক্তবৃন্দ চলে এসেছে। আর এই বেলুড় মঠে কিন্তু আজকে সারাদিন কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে। আজকে হচ্ছে সকাল থেকে একদম প্রসাদ বিতরণ শুরু হয়েছে, এখন চলবে। সেই প্রসাদ বিতরণ কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, সমস্ত কিছু দেখাবো। এছাড়া দেখাবো হচ্ছে এই বেলুড় মঠ কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং কিভাবে এই বেলুড় মঠে আসবেন, সেই সমস্ত কিছু কিন্তু আজকে আমরা আপনাদের দেখাবো। তাহলে চলুন আস্তে আস্তে ভেতরে দেখা যাক। এ হচ্ছে আমরা বেলুড় মঠের মেন গেটের সামনে চলে এসেছি, এবার আস্তে আস্তে ভেতরে যাবো। চলুন তাহলে যাওয়া যাক।
সবার প্রথমে বলে দিই এই বেলুড় মঠে আপনি কিভাবে আসবেন। এই বেলুড় মঠটি রয়েছে জিটি রোডের ওপরে। হাওড়া থেকে যে বাসগুলো সরাসরি বালিঘাটের দিকে আসছে, এরকম একটি যে কোনো বাসে উঠে আপনি সরাসরি চলে আসতে পারবেন এই বেলুড় মঠ স্টপেজে। আমরা গিয়েছিলাম 56 বাস ধরে, যেটা সোদপুর ডানলপ দক্ষিণেশ্বর হয়ে বালিঘাটের পাশ দিয়ে একদম সোজা চলে আসে এই বেলুড় মঠ স্টপেজে। এটি কিন্তু একটি বেলুড় মঠ স্টেশন। এটা হাওড়া থেকে সরাসরি এখানে চলে আসে, তবে এখানে আসার জন্য ট্রেন খুবই কম। যাই হোক, আমরা বেলুড় মঠ স্টপেজে নেমে গেলাম। এই হচ্ছে বেলুড় মঠের গেট। এই গেট থেকে ঢুকে বাঁদিকে আমরা প্রথমে চলে আসলাম সারদা মায়ের আশ্রমে। আর এই হচ্ছে সারদা মায়ের মন্দির। এখন আমরা ভেতরে যাব মন্দিরে। মন্দিরের ভেতরে মাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আশ্রমটির ভেতরে কিন্তু এরকম সুন্দর ফুলের বাগানও রয়েছে। চারিদিকে এরকম বড় বড় গাছ, ফুলের বাগান। আশ্রমটি দেখতে বেশ দারুণ লাগছিল।
প্রতিবারটা গাছটাই যত্ন করে।
এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম মেন মন্দিরের উদ্দেশ্যে। আচ্ছা, এবার বলে দিই এই বেলুড় মঠ কখন খোলা থাকে এবং কখন বন্ধ থাকে। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6:30 থেকে 11:30, বিকেলে 4টে থেকে 9টা। আর অক্টোবর থেকে মার্চ মাস সকাল 6:30 থেকে 11:30, বিকেলে 3:30 থেকে 8:30। এবার চলুন প্রসাদ কিভাবে পাওয়া যাবে একটু দেখে নিই। এখানে খুব সুন্দর করে অ্যারো চিহ্ন দিয়ে কিন্তু আপনাকে প্রসাদের ঘর দেখিয়ে দেওয়া হয়েছে। এই অ্যারো চিহ্ন দেখে আমরা প্রসাদ কক্ষে কিন্তু চলে আসলাম। আজ প্রসাদের জন্য কোনো রকম কুপন লাগছে না, তবে অন্যদিন আসলে আপনাকে 10টার মধ্যে মঠ অফিস থেকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। তবে প্রসাদের জন্য কোনো রকম ফিক্সড মূল্য ধার্য করা হচ্ছে না, যার যেমন খুশি সেরকম দানপাত্র দিলেই হবে। এই কুপন নিয়ে 11টার পর চলে আসতে হবে আপনার প্রসাদ সংগ্রহ করার জন্য প্রসাদ গৃহে। এই যে দেখতে পাচ্ছেন এই বিশাল দুটো প্রসাদ গৃহ রয়েছে। এখানে কিন্তু এত বড় বড় ঘর রয়েছে, এখানে 5000 5000 10,000 লোক একসাথে বসে প্রসাদ গ্রহণ করতে পারে।
প্রসাদের জায়গাটা শুধু একবার দেখুন কি বিশাল বড় করেছে।
তাই প্রসাদের জন্য যত বড়ই লাইন হোক না কেন আপনাকে কিন্তু বেশি সময় দিতে হয় না এখানকার প্রসাদ গ্রহণ করার জন্য।
প্রসাদ দিচ্ছে, এই লাইন দিতে হবে। প্রসাদের ঘরে চলে এসেছি। প্রসাদের ঘরটা শুধু একবার দেখুন, বিশাল বড় ঘর। এই যে এখানে হাজার হাজার লোক একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে, এত বড় ঘর, বিশাল বড় ঘর। আবার লুচিও দিয়েছে, দিয়েছে লাড্ডু, লুচি, খিচুড়ি, তোর সবজি। বিশাল বড় কল, হাত ধোয়ার জায়গা।
আর প্রসাদ খাওয়া হয়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন এই যে হাত ধোয়ার লাইন, এখানে প্রচুর কল রয়েছে, দেখে বুঝতেই পারছেন এখানে হাত ধোয়ারও কোনো সমস্যা নেই।
এখন আমরা বেলুড় মঠের মেন গেট দিয়ে প্রবেশ করবো।
মেইন গেটের সামনে রয়েছে জুতো রাখার কাউন্টার। যদি আপনি মন্দিরের ভেতরে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনাকে জুতো এই কাউন্টারে রেখে যেতে হবে। এই কাউন্টারের সময়সূচি আমি দিয়ে দিলাম, একটু দেখে নেবেন।
এটি হচ্ছে স্বামী বিবেকানন্দের উদ্যোগে তৈরি হওয়া বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দিরটি, যেটার ডিজাইন করা হয়েছে অনেকটা এই রকম। মন্দিরের ছত্রিগুলি কামারপুকুরে ঠাকুরের বাসগৃহের আদলে গড়ে ওঠে। গম্বুজে মুসলিম স্থাপত্যরীতির সঙ্গে উড়িষ্যা মন্দিরের স্থাপত্যের মিল খুঁজে পাওয়া যায়। নাটমন্দিরের বাঁকানো ছাদ ও বারান্দা বৌদ্ধ গুম্ফার কথা মনে করিয়ে দেয়। মন্দিরের প্রবেশপথের গোপুরমটি তৈরি করা হয় অজন্তা ও ইলোরা রীতির আদলে। বেলুড়ের মন্দিরটি উদ্বোধন হয় 1938 সালে 14 জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন। আর এখানে রয়েছে পাশাপাশি তিনটে মন্দির। প্রথমে রয়েছে ব্রহ্ম মহারাজের মন্দির, তার পাশে রয়েছে মা সারদা মায়ের মন্দির, আর একদম শেষে রয়েছে স্বামী বিবেকানন্দের মন্দির।
হ্যাঁ, এটা লেখা আছে।
আর এই হচ্ছে স্বামী বিবেকানন্দের মন্দির।
আচ্ছা
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটি বেল গাছ। এই বেল গাছটি পরে বসানো হয়েছে। এখানে আগে যে বেল গাছটি ছিল সেই বেল গাছের নিচে স্বামীজি বসে ধ্যান করতেন।
হ্যাঁ, এটাতে মহারাজদের এখানে সব এই সমাধি দেয় দেহ রাখার পরে।
আর এখানে এই এত সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছেন, তার পাশেই রয়েছে একটি সমাধিস্থ স্থান, যেখানে অনেক মহারাজের দেহ এখানে সমাধিস্থ করে রাখা হয়েছে।
দিক থেকে পুরো এই দেখো চন্দনদা, ওটা করার পরে।
আর এখানে হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে আজ বিভিন্ন প্রোগ্রাম। এবার যাব রামকৃষ্ণদেবের প্রথম সেই পুরনো মন্দির দেখতে। এটা হচ্ছে বহু পুরনো একটি আম গাছ, যেটা স্বামী বিবেকানন্দের যুগ থেকে চলে আসছে। আর এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণদেবের পুরনো সেই মন্দির। আর তার পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দের যেই ঘরে থাকতো সেই বাসগৃহ।
চলো।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল বেলুড় মঠের আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু একটি সাবস্ক্রাইবও করে দেবেন। তাহলে আবার আসবো অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। Thank you.